আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের ফার্মেসির বয়স কত বছর হয়েছে?
স্যার, আমাদের ফার্মেসির বয়স হচ্ছে স্যার 1.5 বছর।
1.5 বছর। মেয়াদের তো ওষুধ তো চলে আসছে ইতিমধ্যে।
জি স্যার, আমরা রাখি, আমরা ওই যে ঝুড়িতে রাখছি স্যার।
তাহলে আমরা একটু দেখি তবু আপনি ঝুড়িতে রেখেছেন কিনা, কি পরিমাণ রেখেছেন, কি পরিমাণ আরো বিক্রি করার চেষ্টা করতেছেন।
জি স্যার।
হ্যাঁ, একটু দেখি, তাই না? আচ্ছা, একটু আলো দেন, যত আলো আছে সবগুলো একটু দিয়ে দেন। আপনারা কি সফটওয়্যার মেনটেন করেন না কিভাবে মেয়াদ উত্তীর্ণ খুঁজে বের করেন?
আমরা ফিজিক্যালি দেখে বের করি।
ফিজিক্যালি দেখেন ডাইরেক্ট? ও, জানুয়ারি এ পর্যন্ত ঠিক আছে, দেখা যাক। মার্চ 26 ওয়াইজ তো আসে তাই না ওষুধ?
হ্যাঁ জি, বেশ।
শুধু ইনপুট দিয়ে দিবেন ব্যাস। তাহলে কি হবে,
অ্যাকচুয়ালি স্যার আমাদের কাজ চলতেছে স্যার, আমরা ফার্মেসিতে মানে
আপনি সফটওয়্যার দেখতে পাবেন যে মেয়াদ উত্তীর্ণ ওই ব্যাচের আছে কিনা, তাহলে আলাদা করার সুবিধা হবে।
রাইট স্যার,
এবং ওই সফটওয়্যারের দাম খুব বেশি না, অল্প টাকা।
আমাদের নিজস্ব সফটওয়্যার আছে তো, এটাতে ডেভেলপ করতেছে স্যার।
হ্যাঁ, আগস্ট 10 25 10 মানে কি
25 স্যার, 2 মাস।
2 মাস আছে আয়ু। 9 মানে এটার আয়ু আছে 1 মাস। কই ওনারা কই? ম্যানেজার সাহেব কি আপনি?
ইয়ে এদিকে আসেন।
শুনেন, ওই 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 স্যারেরা কই? ম্যাডাম দেখেছেন ওটা? আচ্ছা বেরিয়ে যান, আমরা ওখানেই কথা বলি, ঠিক আছে? আমরা ওই একটা ওষুধ মেয়াদ উত্তীর্ণ পেয়েছি, একটা বক্স।
জি স্যার।
তো এটি অসাবধানতাবশত হতে পারে, আমরা ওভারলুক করলাম, তবে এইটাও যেন না থাকে।
জি স্যার। জি স্যার।
জি স্যার, জি স্যার, অবশ্যই স্যার।
আমরা এটি মানে আইনের আওতায় আপনাকে নিয়ে আসলাম না, কিন্তু সতর্ক করলাম।
স্যার এটা আমাদের ভুল অ্যাকচুয়ালি, এটা আমরা প্রতি মাসেই করি।
হ্যাঁ,
আমি এরিয়া ম্যানেজার।
না প্রতি মাসে করেন ঠিক আছে। এটা হচ্ছে মেয়াদ শেষ হচ্ছে কোন মাসে যেন?
হ্যাঁ, এপ্রিল মাস,
এপ্রিল মাসে,
এটা
এটা আমাদের কোনোভাবে স্কিপ হইতে পারে।
মে, জুন, জুলাই, 3 মাস পার হয়ে গেছে, August চলছে।
Right sir, right right.
জি স্যার, জি স্যার।
আর একটু সতর্ক হতে হবে, এটা এখনই এটা ঠিকঠাক
জি জি স্যার।
এটা এখনই বক্সে।
করেন।
হ্যাঁ, জি sir, okay sir.
আর ঠিক আছে।
Thank you sir, আসসালামু আলাইকুম।